আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত বিলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে নবীজির বল্লম। আপনাদের নিকট অনুরোধ থাকবে প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। একদা হাবশার বাদশাহ নাজ্জাশী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়া স্বরূপ তিনটি বল্লম প্রেরণ করলেন। তন্মধ্যে থেকে একটি বল্লম সাইয়্যিদুনা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রদান করলেন, আরেকটি হযরত ওমর রাদিয়াল্লাহুকে উপহার দিলেন, আরেকটি নিজের কাছে রেখে দিলেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদের দিন ঈদগাহে যাওয়ার সময় এই বল্লমটি হাতে নিয়ে আগে আগে চলতেন। ঈদগাহে পৌঁছে ওই বল্লমটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জায়নামাজ বরাবর সামনে গেড়ে দিতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সূত্রা বানিয়ে ঈদের নামাজ পড়াতেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসনামলেও হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কাজ আঞ্জাম দেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের পরে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সিরিয়ায় চলে যান। তাই তারপরে হযরত সাদুল কারজ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উমর ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আগে আগে বল্লম নিয়ে চলতেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।